আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ৪৮ ঘন্টার মধ্যে শেখ হাসিনার পরিবারকে আটক করতে হবে। গণঅধিকার পরিষদ নির্বাচন কমিশনের নিবন্ধন পাওয়ায় পথসভা ও শুভেচ্ছা মিছিল করেছে চকবাজার থানা গণঅধিকার পরিষদ। বিকাল ৪টায় চকবাজার থানার সামনে থেকে মিছিল শুরু হয়ে আশপাশের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। এদিন তারা ৪৮ ঘন্টার মধ্যে শেখ হাসিনার পরিবারকে আটক করবার দাবি জানিয়েছে। এবারে জানাবো রায়েরবাজারে যৌথ বাহিনীর অভিযান, অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার। রাজধানীর রায়েরবাজারে যৌথ অভিযানে বেশ কিছু অস্ত্র ও তাজাগুলি উদ্ধার করা হয়েছে। গতকাল শুক্রবার দিবাগত রাতে সেনাবাহিনীর নেতৃত্বে এই অভিযান চালানো হয়। জানাবো সন্ধ্যার মধ্যে যেসব অঞ্চলে ঝড় হতে পারে। দেশের ৬ অঞ্চলে ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব অঞ্চলে নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। শনিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য দেওয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। এদিকে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন করবার দাবি ফয়জুল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সংখ্যানুপাতিক পদ্ধতিতে চাই। যদি এ পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে পেশি শক্তির ব্যবহার হবে না, টাকা দিয়ে ভোট কিনতে পারবে না, কোনো জুলুম খুন কেন্দ্র দখল চলবে না, মার্কায় ভোট পড়বে। যে মার্কা যত বেশি ভোট পাবে সেই পার্সেন্টেজ অনুযায়ী সেই দলের প্রতিনিধি সংসদে থাকবে, প্রতিনিধিত্ব করবে। জানিয়ে দেব চট্টগ্রাম মহানগর যুবদলের কমিটি বিলুপ্ত, বহিষ্কার দুই নেতা। শনিবার জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মেয়াদ উত্তীর্ণ হবার কারণে জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম মহানগর শাখার কমিটি বিলুপ্ত ঘোষণা করা হল। শিগগিরই উক্ত ইউনিটে নতুন কমিটি ঘোষণা করা হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর কমান্ডার সহ নিহত ১৪। লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর এক কমান্ডার সহ অন্তত ১৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৫৯ জন। এদের মধ্যে ৮ জনের অবস্থা আশঙ্কাজনক। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ৪৮ ঘন্টার মধ্যে শেখ হাসিনার পরিবারকে আটক করতে হবে। গণঅধিকার পরিষদ নির্বাচন কমিশনের নিবন্ধন পাওয়ার পর পথসভা ও শুভেচ্ছা মিছিল করেছে চকবাজার থানা গণঅধিকার পরিষদ। বিকাল ৪টায় চকবাজার থানার সামনে থেকে মিছিল শুরু করে আশপাশের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। এদিন তারা ৪৮ ঘন্টার মধ্যে শেখ হাসিনার পরিবারকে আটক করবার দাবি জানিয়েছে। মিছিল শেষে গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, গণ অধিকার পরিষদ কোনো চাঁদাবাজি, দখলদারি সমর্থন করে না। আমরা সবাইকে নিয়ে সুন্দর একটা বাংলাদেশ গড়তে চাই। গণ অধিকার পরিষদ আগামী সব সংসদীয় আসন এককভাবে প্রার্থী দেবে। আজকে পত্রিকায় দেখলাম শেখ হাসিনার নামে মাত্র ২০০ মামলা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে গুলি চালানোর নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নামে কমপক্ষে হাজার খানিক মামলা হওয়া উচিত। এখনও যেসব মামলা পরিবারগুলো করেননি তারা থানায় গিয়ে মামলা করুন। শেখ হাসিনার পরিবারের সদস্যদের নামে হত্যা মামলা রয়েছে, তাদের পরিবারের অনেকেই দেশে আছে, তারপরও তাদেরকে কেন আটক করা হচ্ছে না? তিনি বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো আগামী ৪৮ ঘন্টার মধ্যে আটক করতে হবে। এখন আওয়ামী লীগের চাঁদাবাজি, দখলদারিত্ব, সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ হয়নি, তাই বিভিন্ন স্থানে ছদ্মবেশে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে। আপনাদের বলবো, আপনাদের আপা কিন্তু আপনাদের চিন্তা করেন নাই, আপনারা আপনাদের নিজেদের বিপদ ডেকে আনবেন না। দলের উচ্চতর পরিষদ সদস্য আব্দুল জাহের বলেন, প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রের প্রতিটি সেক্টরে বসে থাকা আওয়ামী ফ্যাসিবাদের প্রেতাত্মারা বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করবার ষড়যন্ত্র করেই যাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টার সমালোচনা করে জাহের আলম বলেন, বিপ্লবে ১.৫ মাস অতিবাহিত হবার পরও এখন পর্যন্ত উল্লেখযোগ্য আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার হয়নি। জনগণ কিন্তু বিষয়টিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি অ্যাডভোকেট নিজামুদ্দিন বলেন, ২০০৯ সালে বিডিআর বিদ্রোহের পর থেকে এই ডাইনি হাসিনা সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, কারণ সেদিন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে শেষ করার চক্রান্তে যাত্রা শুরু হয়েছিল। আমরা শেষ পর্যন্ত রাজপথে ছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল স্তরের ছাত্রদের ভোটে নির্বাচিত ডাকসুর ভিপি নুরুল হক নূরকে ষড়যন্ত্র করে অতীতেও দমিয়ে রাখতে পারেনি, আগামীতেও পারবে না ইনশাল্লাহ। আপনারা ভিপি নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদে যোগ দিন, ইনশাল্লাহ আমরা আগামীতে একটি সুন্দর নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। রায়ের বাজারে যৌথ অভিযান, অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার। রাজধানীর রায়ের বাজারে যৌথ অভিযানে বেশ কিছু অস্ত্র ও তাজা গুলি উদ্ধার করা হয়েছে। শুক্রবার দিবাগত রাতে সেনাবাহিনীর নেতৃত্বে এই অভিযান চালানো হয়। অভিযান প্রসঙ্গে সেনা কর্মকর্তারা জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা জানতে পারেন কিছু লোক অস্ত্র বেচা কেনার জন্য রায়েরবাজার এলাকায় জড়ো হয়েছে। পরে মোহাম্মদপুর আর্মি ক্যাম্প থেকে মেজর নিয়ামুলের নেতৃত্বে সেনাবাহিনীর একটি পেট্রোল দল সেখানে অভিযান চালায়। গণমাধ্যমে প্রকাশ পেয়েছে, সেনা সদস্যদের উপস্থিতি টের পেয়ে অস্ত্রের ব্যাগ ফেলে রেখে পালিয়ে যায় দুর্বৃত্তরা। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে ১৫টি বিভিন্ন সাইজের পিস্তল, ২৪০টি তাজা গুলি এবং ২৮টি টিয়ারশেল। এদিকে সেনা সদস্যরা ধারণা করছেন উদ্ধার হওয়া অস্ত্রগুলো থানা থেকে লুট হওয়া, সেগুলো থানায় ফেরত দেওয়ার কথাও জানান তারা। আইনশৃঙ্খলা ব্যবস্থা সমুন্নত রাখতে যৌথ বাহিনীর অভিযান আরও কড়াকড়ি করা হবে বলে জানান অভিযানে নেতৃত্ব দেওয়া সেনা কর্মকর্তারা। সন্ধ্যার মধ্যে যেসব অঞ্চলে ঝড় হতে পারে, দেশের ৬ অঞ্চলে ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। শনিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেওয়া আবহাওয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি, অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টার জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন করবার দাবি ফয়জুল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই পীর বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সংখ্যানুপাতিক পদ্ধতিতে চাই। যদি এ পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে পেশি শক্তির ব্যবহার হবে না, টাকা দিয়ে ভোট কিনতে পারবে না, কোনো জুলুম, খুন, কেন্দ্র দখল চলবে না, মার্কায় ভোট পড়বে। যেই মার্কায় যত ভোট পড়বে সেই পার্সেন্ট অনুযায়ী সেই দলের প্রতিনিধি সংসদে থাকবে এবং প্রতিনিধিত্ব করবে। শুক্রবার বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশের মতলব উত্তর উপজেলা শাখার উদ্যোগে স্যাঙ্গারচর মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফয়জুল করিম আরও বলেন, আমরা ৫ই অগাস্টের পর কি দেখলাম? সেই চিহ্নিত গোষ্ঠী আবার দখলদারি ও চাঁদাবাজি শুরু করেছে। তারা হাট ঘাট রাস্তাঘাট দখল করে দিয়েছে। আমরা চাঁদাবাজদের আর দ্বিতীয়বার ক্ষমতায় দেখতে চাই না। আমরা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই। যারা দোষী অপরাধী তারা কোনো অবস্থাতে নির্বাচন করতে পারবে না। মুফতি ফয়জুল করিম বলেন, নেতার পরিবর্তন হয়েছে কিন্তু আদর্শের পরিবর্তন হয়নি। শুধু নেতার পরিবর্তন হলে হবে না, নীতির পরিবর্তন করতে হবে। তাই আল্লাহকে যারা ভয় করে, যারা হারাম খাবে না, লুট করবে না, এমন মানুষকে যতদিন ক্ষমতায় বসাতে না পারব ততদিন আন্দোলন সংগ্রাম করে রক্ত দেবেন, কিন্তু শান্তি পাবেন না। পুঁজিবাদী অর্থনীতি ধনীকে আরও ধনী করছে, গরিবকে আরও গরিব বানাচ্ছে। সুতরাং ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায়, তাই পুঁজিবাদী অর্থনীতি বন্ধ করতে হবে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর কমান্ডার সহ নিহত ১৪। লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর এক কমান্ডার সহ অন্তত ১৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৫৯ জন। এর মধ্যে ৮ জনের অবস্থা আশঙ্কাজনক। শুক্রবার বৈরুতে হামলার কথা নিজেরাই জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়, দক্ষিণ বৈরুতে হামলা হয়েছে। এই এলাকা হিজবুল্লাহ শক্ত ঘাঁটি বলে পরিচিত, খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, ইব্রাহিম আকিল নামে ওই শীর্ষ হিজবুল্লাহর কমান্ডারকে বৈরুতে দক্ষিণ শহরতলিতে হত্যা করা হয়েছে। তার সঙ্গে হিজবুল্লাহর অভিজাত ফোর্স রাদওয়ানের সদস্যরাও নিহত হয়েছে বলে জানা গেছে। একটি বিশেষ সভার সময় তাদের উপর ইসরায়েলি বিমান হামলা চালায়। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা বৈরুতে ধাই এলাকায় হিজবুল্লাহর সামরিক অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে। বাহিনীটি বলছে, বৈরুতে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। এ ঘটনার এক প্রতিক্রিয়ায় লেবাননে অবস্থিত ইরানের দূতাবাস থেকে বলা হয়েছে, বিমান হামলায় ইসরায়েল সব লাইন অতিক্রম করে ফেলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তারা দাবি করে, ইসরায়েল আবাসিক এলাকাতেও হামলা করেছে। এই হামলা চালানোর আগে ইসরায়েল আমেরিকাকে কিছুই জানায়নি বলে দাবি করেছে হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি। তিনি বলেন, এ ব্যাপারে তার জানা নেই। মার্কিন নাগরিকরা যেন লেবানন এড়িয়ে চলেন, বাইডেন প্রশাসন এ অঞ্চলে আর সংঘাত চান না। এর আগে শুক্রবার 150টি রকেট দিয়ে ইসরায়েলের সীমান্ত এলাকায় হামলা চালায় হিজবুল্লাহ। ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার ক্যানের বরাতে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইসরায়েল জাতীয় অ্যাম্বুলেন্স পরিষেবা বলছে, এ হামলায় প্রাথমিকভাবে কেউই হতাহত হবার তথ্য পাওয়া যায়নি। এর আগে হিজবুল্লাহ জানায়, কাতিউশা রকেট দিয়ে 60টি হামলা করেছে তারা। পরে জানা যায়, মোট 140টি রকেট দিয়ে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। আল জাজিরা বলছে, এসব হামলায় একজন হতাহতের তথ্য প্রকাশ করেছে ইসরায়েলি কয়েকটি গণমাধ্যম।